ইয়েতিমের মাল ভোগ হবে, ইয়েতিমের উপর অত্যাচার হবে, ইয়েতিমদের মারা হবে, ইয়েতিমদের খুন করা হবে, মুসলমানদের হত্যা হবে, মুসলমানদের খুন হবে, ইমানদারদের উপর অত্যাচার জুলুম চলবে। আর আপনি মনে করছেন ইনজেকশন করে বালা দূর করব, কখনোই হবে না। যে কারণে এসেছে ওই কারণটা বন্ধ করতে হবে, তবেই এই মহামারী বন্ধ হবে, তার আগে বন্ধ হবে না। তাহলে বুঝতে পারা গেল, নবী আমার পবিত্র জবানে বললেন সাতটা ধ্বংসকারী জিনিস থেকে বাঁচো। এক নম্বর আল্লাহর সঙ্গে শিরক করিও না। দুই নম্বর কাতলুন নাফস আল্লাতী হারামাল্লাহ, নিরীহ মুসলমান যারা, আল্লাহ ভীরু ইমানদার মুসলমান যারা, মুমিন মুমিনা যারা, আল্লাহ ওলি যারা, তাদের উপরে অত্যাচার জুলুম করো না, তাদেরকে খুন করো না, তাদেরকে হত্যা করো না। তিন নম্বর হলো সিহির, জাদু মন্ত্র করো না, জাদু করো না। জাদু থেকে তোমরা বেঁচে থাকো। জাদু যে করবে সেও জাহান্নামে যাবে, আর জাদু যারা করাবে এবং তার প্রতি বিশ্বাস করবে তারাও জাহান্নামে যাবে। তাই আল্লাহ রাসূল বললেন হ্যাঁ আসিহর, জাদু। চার নম্বর হলো চার নম্বর হলো আকলুল মাল আল ইয়াতীম, ইয়াতিমের মাল ভক্ষণ করিও না। পাঁচ নম্বর হলো আকলুর রেবা, সুদ খাইও না। সুদ খোর যারা, যারা সুদ খায় তাদের ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হবে না, আল্লাহর দরবারে কবুল হবে না যতক্ষণ পর্যন্ত সুদের কারবার ছেড়ে না দিবে। এর একটাই ওষুধ, সেটাই হলো সুদ ছেড়ে দিতে হবে। সুদ ছেড়ে দিলেই আপনার ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হবে। মদ খোর, মদ খোরের নামাজ কবুল হবে না, এর ইবাদত বন্দেগী কবুল হবে না। এর ওষুধ একটাই, ওকে মদ ছেড়ে দিতে হবে, তবেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আল্লাহর ইবাদত বন্দেগী কবুল হবে। তারপরে ছয় নম্বর হলো, ছয় নম্বরে আল্লাহ নবী বললেন ফিরারু মিনাজ জাহাফ, যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যেও না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জাহিদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তোমরা জিহাদ করো, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের জান দিয়ে এবং তোমাদের মাল দিয়ে। খবরদার খবরদার, যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যেও না। যদি তুমি মরে যাও শহীদ হয়ে যাবে, যদি মরে যাও তুমি শহীদ হয়ে যাবে, আর ফিরে যদি আসো তুমি গাজী হয়ে যাবে। অতএব খবরদার খবরদার, যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাইও না। ওয়াকাজফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, আল্লাহ নবী সাত নম্বরে বর্ণনা দিলেন সতীবতী মেয়েদের উপরে ব্যভিচারের ধাব্বা দিও না।
সতী মেয়ে যারা, তাদের উপরে অসতীর ধাব্বা তোমরা দিও না, মানে অসতী বলে তুমি তাকে প্রকাশ করিও না। যদি মিথ্যা তহমত দিয়ে থাকো তুমি জান্নাত পাবে না, তুমি জান্নাত পাবে না। এই সাতটা জিনিসের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নবী ধমকি দিলেন এবং এই সাতটা জিনিসের জন্য আল্লাহ নবী সাবধান কইরা দিলেন। ইসলাম দরদি মা বোনেরা, তাহলে এটা তাবলীগে জালসা। আমি আগেই বলেছি আমাদের পরিবর্তন করতে হবে। আমরা যারা নামাজি নামাজি হয়ে যাব, বেরোজাদার যারা তারা রোজাদার হয়ে যাব। Don't care ভাবে রাস্তাঘাটে যে মেয়েরা চলাফেরা করে তারা এবার সংযমী হয়ে যাবে, তারা এবার সংযমী হয়ে যাবে, তারা এবার রাস্তাঘাটে আবরণের সঙ্গে চলাফেরা করবে, পর্দাতে থাকবে। পর্দায় থাকবে বলে আপনি ডাক্তারখানা যেতে পাবেন না, আপনি শ্বশুর বাড়ি যেতে পাবেন না, বাবার বাড়ি যেতে পাবেন না, জামাই বাড়ি যেতে পাবেন না, তা নয়। আপনি সব জায়গায় যান, শ্বশুর বাড়ি যান, বাবার বাড়ি যান, জামাই বাড়ি যান, যদি দরকার হয় আপনি জালসা শুনতে যান, আপনি আরো কোনো জায়গাতে যান, যান ডাক্তারখানা যান, কিন্তু আবরণের সঙ্গে যান, শরীরটাকে আবদ্ধ করে যান। খালি কালো বোরখা পরতে হবে, মাথা থেকে পা পর্যন্ত কালো কাপড় দিয়ে ঢেকে নিতে হবে, বোরখা পরতে হবে। এর নাম পর্দা নয়। পর্দাগুলো মাথা থেকে পা পর্যন্ত তোমাকে আবরণ করতে হবে। তুমি যাই দিয়ে পারবে, দশ হাত কাপড়ের উপরে তুমি পারো একটা ওড়না দিয়ে দাও, পারো একটা মোটা চাদর দিয়ে দাও, চাদর দিয়ে তুমি শরীর আবরণ করো, তোমার পেট পিঠ যেন উদাম না থাকে। এমন বস্ত্র পরিধান করবে যাতে তোমার শরীরের আবরণ হয়। এমন বস্ত্র পরিধান করবে না যেই বস্ত্র পরিধানের পরেও অর্ধ উলঙ্গ মনে হবে। এইরকম এইরকম বস্ত্র তোমাদের জন্য আল্লাহ নবী নিষেধ কইরা দিলেন, তোমাদের জন্য আল্লাহ নবী নিষেধ কইরা দিলেন, এইরকম বস্ত্র পরিধান করে রাস্তায় চলাফেরা করবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বর্ণনা দিলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুজ্জুনা বিআবসারিহিম ওয়া ইয়াহফাজ ফুরুজাহুম। আল্লাহ বললেন, এ নবী তুমি পুরুষদের বলে দাও, মুসলমান যুবকদের বলে দাও, মুসলমানদের ইমানদারদের বলে দাও, রাস্তা দিয়ে যখন এরা চলাফেরা করবে নিঘা যেন নিচে রাখে, এরাও যেন পর্দায় থাকে। আল্লাহ সর্বপ্রথম পর্দা পুরুষের জন্য বললেন, নারীদের জন্য পর্দার, পুরুষদের জন্য খুললাম খুললা না। আল্লাহ পুরুষের জন্য আগে পর্দার কথা আলোচনা করলেন। কি বললেন? এ পুরুষের দলেরা, তোমরা রাস্তা দিয়ে চলবে, নিঘা নিচে রাখো, এদিকে সেদিকে নজর দিও না, এইদিকে সেদিকে তোমরা নজর দিও না। ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগযুদনা বিআবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ মহিলার দলেরা, তোমরাও রাস্তা দিয়ে যখন চলাফেরা করবে তোমরা নিঘা নিচে রাখো, এদিকে সেদিকে তোমরা নজর দিও না। এ বেপর্দা আওরত সারে আরো তার মরদের, এ বেপর্দা আওরত সারে আরো তার মরদের, দুজনাকে এ দোজকে ভিজিবে। গজব এলাহি সাই আওরত মরদ দই, এই ঝটাপটি ঝগড়া লাগিবে। এ মর্দ কবে আওরাতে রে, তুই যদি দুনিয়া পরে সারা মতে থাকি ঠিক পর্দায়, কেন এসা মুসিবতে কেন রব দোজখেতে, যত জ্বালা তরি তো জ্বালায়। আওরাত কবে ওরে খেপা, আওরাত কবে ওরে খেপা, কি বলিস রে বেওফা, এ নির্দোষীকে এ কেন দোষ দাও, নিজেতে হইয়া রস অপরে দিতেছ দোষ, বেহাইয়া নিজের দোষ গাও। তুমি আমাকেই কেন দোষী বানাচ্ছ? নিজে তো তুমি দোষী। তুমি বাড়িতে সুন্দর কাপড় আমাকে পরতে দাওনি, আবার ডাক্তারখানা নিয়ে গেছো, তখন বলেছ ঢাকা পড়ে শাড়ি খান পরে, যখন তুমি সিনেমাতে আমাকে টানতে টানতে নিয়ে গেছো আমি বলেছি যাব না, কিন্তু তুমি আমাকে জিন্সের পরিয়ে দিয়েছ, তুমি আমাকে টাইট সেটিং জামা কাপড় পরিয়ে দিয়ে আমাকে সিনেমা হলের দিকে তুমি নিয়ে গেছো। আজকে কেন তুমি আমারে দোষাচ্ছ? হ্যাঁ, আজ কেন আমাকে দোষাচ্ছ? বেহায়া নিজের দোষ গাও, নিজের দোষ নিজে গাও। এই মতে বড় জরি লেগে যাবে মারামারি, এই মত বড় জরি লেগে যাবে মারামারি, চড়াচড়ি ঝড়েরই আকার। জাহান্নামের ভিতরে এত আযাব হবে, এত আযাব হবে, জাহান্নামের গজবে স্বামী বলে খেয়াল থাকবে না, স্ত্রী বলে খেয়াল থাকবে না, বেধড়ক মারামারি আরম্ভ হয়ে যাবে। স্বামী তার স্ত্রীকে মারবে, চড়াবে, আর স্ত্রীও আর এদিক সেদিক দেখবে না, তার স্বামীকে মারা পিটি চড়াচড়ি আরম্ভ হইয়া যাবে। জাহান্নামের ভিতরে হুড় হাল্লা শুরু হয়ে যাবে।
তাহলে বোঝা গেল আপনারা রাস্তাঘাটে চলবেন আবরণের সঙ্গে চলবেন, সংযমী হয়ে চলবেন। ডাক্তারখানা যাবেন সংযমী হয়ে যাবেন, শ্বশুর বাড়ি যাবেন সংযমী হয়ে যাবেন, রাস্তাঘাটে কথাবার্তা বলবেন আস্তে বলবেন, নরম জবানে বলবেন, চিৎকার করে বলবেন না। কোনো পুরুষের সঙ্গে কথা বলতে গেলে খুব হেসে হেসে কথা বলো না। হেসে হেসে কথা বলতে গেলে হাদিসের মধ্যে লেখা আছে ওখানে আর একজন আছে, সেটা হলো শয়তান। একটা মেয়ে একটা ছেলে যখন কথা বলে হাসে, তখন ওই মাঝখানে আরেকটা লোক থাকে, সেটা হলো শয়তান। এবার এই দুই হাসির মাঝখানে ই একটা পাপের মানে জাল বুনাতে শুরু করে, পাপের একটা ফান্দা তৈরি করে। তাই আল্লাহ রসুল বলেছেন আন-নিসা ও হেবালাতু শয়তান, মেয়েদের মধ্যে কিছু মেয়ে আছে যারা হলো শয়তানের ঘোড়া, এরা হলো শয়তানের ফান্দা, এরা হলো শয়তানের জাল, শয়তানের ফাঁস। অতএব আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ নবী বললেন, দুটো, একটা পুরুষ আর একটা নারী নিরালা নির্জনে যখন কথাবার্তা বলে এবং দুজনেই উভয়ে হাসি হাসি কথা বলে, মুচকি হাসে, এখন যদি সামনাসামনি না হয় তবুও ফোন, সামনাসামনি স্ত্রী মেয়ের সঙ্গে কথা বলা, একটা যুবক ছেলে একটা যুবতীর সঙ্গে সামনাসামনি কথা বলা যত ডেঞ্জারাস, তার চাইতে মোবাইলে কথা বলা আরো ডেঞ্জারাস। একটা পুরুষ আর একটা নারী রাস্তার ধারে কিংবা কোনো গলি কোচাতে কোনো জায়গাতে যদি কথা বলে, এটা যত ডেঞ্জারাস, তার চাইতে বেশি মোবাইলে কথা বললে এটা হলো আরো ডেঞ্জারাস। কারণ যখন দুটো পুরুষ আর নারী দুজনা কথা বলে, পৃথিবীটা ফাঁকা থাকে, যে কোনো জায়গা থেকে কেউ মার্ক করতে পারে, যে কোনো জায়গা থেকে কেউ দেখতে পায়, কেউ শুনতে পায়। পার্শ্ব অনেকজনা হয়তো কান ওড়ায়, দূর থেকে দেখে ওরা কি বলছে, এটা একটা তাদের মনের মধ্যে ডর থাকে, তাদের দুজনের মনের মধ্যে একটা ভয় থাকে, সব কথা কইতে পারে না। কিন্তু মোবাইলে যখন হ্যালো বলে তখন ওই ওই হ্যালো বলে, ও হ্যালো বলে, এর মাঝখানে কোনো জিনিসের আড় থাকে না, এর মাঝখানে কোনো জিনিসের পর্দা থাকে না। তখন ওই দুইজনা ছাড়া অন্য আর কেউ শুনতে পায় না। এদের আর জীবনে কোনো ডর থাকে না, এদের জীবনে কোনো ভয় থাকে না। সেই জন্য ওই সামনাসামনি চাইতে মোবাইলের ফোন আরো ডেঞ্জারাস। অতএব এই ফোনটা বন্ধ রাখবেন। মা বোনদেরকে বলছি, এই ফোন আপনারা ওই রকম অশ্লীল ভাষায় ব্যবহার করবেন না, কারণ ফোনের মাঝখানে যেটা আছে সেটাই হলো শয়তান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই শয়তানের ফান্দা হতে, শয়তানের ফিতনা হতে তোমরা দূরে রাখো, দূরে থাকো, কারণ এই তোমাদের ঠেলতে ঠেলতে জাহান্নামে নিয়ে যাবে। ইসলাম দরদি মা বোনেরা, আরো একটা কথা আপনাকে বলেছি, সেটা হলো পরিবর্তন ঘটান, আপনি নামাজি হইয়া যান। হাদিসের ভিতরে তো প্রমাণ আছেই, হাদিসের ভিতরে তো হাজার হাজার হাদিসের প্রমাণ রয়েছে। কোরআন শরীফের ভিতরে মহান আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের একটা ফিগার বর্ণনা দিয়েছেন এবং জাহান্নামীদের একটা কারণ আল্লাহ বর্ণনা দিয়েছেন। হাদিসে লেখা আছে, জান্নাতি বান্দারা যখন জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। জান্নাতীদেরকে আল্লাহ বলবেন, হে জান্নাতীরা, দুনিয়াতে যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ছিল সবাইকে কি তোমরা জান্নাতে পেয়েছ? শেষ করবো এবার, আপনারা কেউ যাবেন না, শেষ দোয়াটা নিয়ে যাবেন। তো বলছিলাম, হ্যাঁ বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ জান্নাতি বান্দারা, তোমরা সবাইকে কি দুনিয়াতে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা ছিল সবাইকে কি তোমরা পেয়েছো? জান্নাতে সবাই আছে? তারা বলবেন না, আল্লাহ সবাইকে পাই না, সবাইকে দেখতে পাই না। আল্লাহ বলবেন তারা আছে কোথায় জানো? বলে না, সেটাও আমরা জানি না, কোথায় তারা আছে। আল্লাহ তারা কোথায় কোথায়? আল্লাহ বলবেন ফিন্নার, ওরা জাহান্নামের ভিতরে আছে, ওরা জাহান্নামের ভিতরে আছে। বলো তোমরা তাকে কি দেখতে চাও? তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এদেরকে কি তোমরা দেখতে চাও? তা বলবেন আল্লাহ দেখতে পাইলে বড়ই ভালো হয়, যদি তুমি দেখাও, দেখতে পেলে আমাদের খুব আনন্দ হয়। আল্লাহ বলবেন এই ফেরেশতারা, জাহান্নামের মালিক, জাহান্নামের যারা ফেরেশতা রয়েছে তাদেরকে বলবে, এই ফেরেশতারা, আমার এই জান্নাতি বান্দাদের একবার যাও নিয়ে যাও, জাহান্নামের গ্যালারিতে চাপিয়ে দাও। চতুর্দিকে গ্যালারি তৈরি হবে, আর এরা জাহান্নাতের উপরে, জাহান্নামের উপরে গ্যালারিতে গিয়ে উঠবে। আল্লাহ বলবেন এই দেখো, তাকিয়ে দেখো, তোমার বন্ধু বান্ধবদের ডাক দাও। এবার তারা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের ডাক দিবে, তারা পুড়তে পুড়তে জ্বলতে আর অত্যাচারে তারা সমস্ত ওই অবস্থায় লট মানে লটপট করতে করতে তাদের কাছে এসে উপস্থিত হয়ে যাবে। এরা বলবে মা সালাকাকুম ফি সাকার, ভাই আমরা তো জান্নাতে চলে গেছি, তোমরা জাহান্নামে কিসের কারণ? আরে একসঙ্গে খেতাম, একসঙ্গে উঠতাম, একসঙ্গে বসতাম, একই সঙ্গে তো বন্ধু, অথচ আমি চলে গেলাম জান্নাতে আর তুমি চলে গেলে জাহান্নামে, কিসের কারণ? তখন তারা বলবে ভাই চায়ের দোকানে বসে গল্প করেছি একসঙ্গে, চা খেয়েছি একসঙ্গে, বাজার হাট করেছি একসঙ্গে, সবকিছু একসঙ্গে, ঠিক আছে, কিন্তু চায়ের দোকানে বসে বসে চা খাওয়ার সময় জোহরের আজান পড়ে গেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, তখন তোমরা মসজিদের দিকে চলে গেছো, তোমরা নামাজ আদায় করেছো। আর হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ শুনে আমরা মসজিদে যাইনি, আমরা মসজিদে যাইনি, আমরা নামাজ পড়িনি, আমরা নামাজ পড়িনি। যেমনই জিজ্ঞাসা করবে মা সালাকাকুম ফি সাকার, এই সাকার নামে আগুনের জাহান্নাম, এই আগুনের জাহান্নামে তোমাদের কে নিয়ে এলো? তখন বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজের ধার ধারিনি। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, ফকির মিসকিন এসেছে, কত খাবার চেয়েছে আর কত তারা আহুজারি করেছে, কান্না করেছে, দুঃখের কথা আমাদের সামনে বলেছে, কিন্তু don't care ভাবে চলেছি, তাদের কথা আমরা কান দিনি, আমরা তাদের খাবার দিনি, আমরা তাদের পোশাক পরিচ্ছদ দিইনি, আমরা কিছুই তাদেরকে দিইনি, টাকা পয়সা গুনে গুনে রেখেছি, সেই জন্য জাহান্নামে এসেছে। ওয়া কুন্না নাখুজু মাআল খায়েজিন, আর মৌলভী মাওলানাদের সঙ্গে আমরা তর্ক বিতর্ক কইরাছি, অনর্থক জানি জানা জিনিস মৌলভীকে জিজ্ঞাসা করেছি। কেন জিজ্ঞাসা করেছি? যাতে ও অপমান হয়, অপদস্থ হয়, মৌলভী যেন আমার প্রশ্নের উত্তর দিতে না পারে, লোকে যেন তাকে দূরাই বাসে, আগামীর থেকে যেন ওর ভাত বন্ধ হয়ে যায়, ইমামতি যেন বন্ধ হয়, ইমামতি যেন ছুটে যায়, লোকে জানবে এ মৌলভী জানে না কিছু, তাড়িয়ে দে মসজিদ থেকে। আমরা অনর্থক এদের সঙ্গে ঝগড়া করেছি। এই তিনটা কারণে তারা জাহান্নামে যাবে। এক নম্বর হলো লামনা কুমিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না। দুই নম্বর হলো ওয়ালামনা কুনু তুইমুল মিসকিন, আমরা মিসকিন ফকিরকে খাবার দিনি। তিন নম্বর হলো ওয়া কুন্না নাখুযু মাআল খাইজিন, আমরা আলিম ওলামাদের অপমান অপদস্থ করার জন্য তর্ক বিতর্ক কইরাছি। নারায়ে তাকবীর। মনটি আমার ময়না পাখি খাঁচাতে রহে না, বারে বারে যাই চলে মন সোনার মদিনা। মনটি আমার ময়না পাখি খাঁচাতে রহে না, বারে বারে যাই চলে মন সোনার মদিনা। সামনে আমার আরব সাগর কেমনে হইব পার, পাখির মতো ডানার উপর নাই যে আমার পর। তাই বলি কি ওরে মন যাওয়া কি আর হবে না, বারে বারে যাই চলে মন সোনার মদিনা, বারে বারে যাই চলে মন সোনার মদিনা। আরব দেশের তেঁতুল মিষ্টি, মিষ্টি খাজুর বেদানা, আবে জমজম কুয়ার পানি খেয়ে দেখা হলো না, আবে জমজম কুয়ার পানি খেয়ে দেখা হলো না। তাই বলি কি রে মন, খাওয়া কি আর হবে না, বারে বারে যাই চলে মন সোনার মদিনা, বারে বারে যাই চলে মন সোনার মদিনা। ডালে বসে ডাকছে কোকিল, কুহু কুহু করে, ভোরের পাখি খোদাই ডাকে, মন যে পাগল করে। ডালে বসে ডাকছে কোকিল, কুহু কুহু করে, ভোরের পাখি খোদাই ডাকে, মন যে পাগল করে। তাই বলি কি রে মন, দিদার কি আর হবে না, বারে বারে যাই চলে মন সোনার মদিনা, বারে বারে যাই চলে মন সোনার মদিনা। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শেষ করতাম, তো শেষ করার জন্য আমি সভাপতি মহাশয়কে আদেশ দিলাম, আপনি জালসার কাজ।